গত জুনের সংঘাতে ইরান ও ইসরায়েল একে অপরের বিরুদ্ধে চালায় ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা। ধ্বংস হয় দুই দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা। বিশেষ করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলায় ক্ষতিগ্রস্ত হয় ইরানের পারমাণবিক স্থাপনা। কিন্তু এবার পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। চলতি আগস্টের শেষ দিকেই ইসরায়েল বড় ধরনের সামরিক অভিযান শুরু করতে পারে, এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্রের সাময়িকী ফরেন পলিসি। তবে বিশ্লেষকরা বলছেন, ইরান এবার যুদ্ধের শুরুতেই সরাসরি ও নির্ণায়ক হামলা চালাতে পারে, যাতে ইসরায়েলের অপ্রতিরোধ্য সামরিক আধিপত্যের ধারণা ভেঙে যায়। এতে করে সম্ভাব্য যুদ্ধ আগের তুলনায় আরও রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হওয়ার আশঙ্কা রয়েছে। তবে যুক্তরাষ্ট্র এমন এক ভয়াবহ সংঘাতের মুখে পড়তে পারে, যার তুলনায় ইরাক যুদ্ধ তুলনামূলকভাবে ক্ষীণ বলে বিবেচিত হবে। গত জুনের যুদ্ধে ইসরায়েল ইরানের অন্তত ৩০ জন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা এবং ১৯ জন পারমাণবিক বিজ্ঞানীকে হত্যা করে। তবে ইরানের পাল্টা হামলায় ইসরায়েলও বড় ধরনের সামরিক ক্ষতির মুখে পড়ে, ক্ষতিগ্রস্ত হয় প্রতিরক্ষা ব্যবস্থাও। রাজনীতিবিদ ও বিশ্লেষকরা বলছেন, ইরান এবার আত্মরক্ষার কৌশল থেকে বের হয়ে সরাসরি হামলার কৌশলে যেতে পারে। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, আবার আগ্রাসন হলে ইরান আরও কঠিন প্রতিক্রিয়া জানাবে, যা লুকানো সম্ভব হবে না। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী এবং সেনাপ্রধান বলেছেন, জুনের যুদ্ধ ছিল কেবল শুরু, এখন সংঘাতের নতুন অধ্যায় শুরু হবে। তাদের মূল লক্ষ্য ইরান যেন আবার ক্ষেপণাস্ত্র বা প্রতিরক্ষা সক্ষমতা গড়ে তুলতে না পারে। তাই বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প এবার দুটো পথের মুখোমুখি: পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়া অথবা সরাসরি ও দৃঢ়ভাবে সরে দাঁড়ানো। তবে এখন পর্যন্ত তিনি ইসরায়েলের চাপের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ দেখাতে পারেননি। ফলে আগামী কয়েক মাসে মধ্যপ্রাচ্যে আবারও এক পূর্ণমাত্রার যুদ্ধের শঙ্কা প্রবল হয়ে উঠছে। ধারণা করা হচ্ছে, এই যুদ্ধ কেবল ইরান ইসরায়েলের দ্বন্দ্বে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় ধরনের প্রভাব ফেলতে পারে।